আচ্ছা, যারা ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটার তারা আপডেট কোনো ফোন আসে লাখ টাকা দিয়ে কেন ফোন কিনে? শুধু শুধু এতগুলো টাকা দিয়ে লেটেস্ট ফোন বছরে বছর কেন চেঞ্জ করে? মনে হয় এই ব্যাপারটা নিয়ে অনেকের মাথায় ঘুরপাক করে, এটার কারণ কি? এক বছর যেতে না যেতে লেটেস্ট ফোন কেনার জন্য এত লাফালাফি কেন করে? আর এইদিকে আমার মনে হয় আমি বাংলাদেশে সবার লাস্টে এসে ফোন কিনেছি। একটু ধৈর্য ধরেছিলাম যেন দুইটা ফোন একসাথে নিতে পারি। ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? ঢাকায় গিয়েছিলাম গত মাসে, আর আমি যখনই ঢাকায় যাই তখনই বসুন্ধরাতে একবার হলেও ঘুরে আসি। এইবার তো বসুন্ধরা থেকে অনেক কেনাকাটাও করেছিলাম। বসুন্ধরাতে শপিং করতে করতে আর ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ে এই জিনিসটা, যেটা দেখার সাথে সাথে আমি ভেবে ফেলেছি এই রকম একটা জায়গা করব আমার বাড়িতে। তারপরে চিন্তা করলাম যে শপিং যেহেতু শেষ আর আমাদের ফোনও কেনা লাগবে, তো রাজশাহী থেকে না কিনে আবার ঢাকা থেকে কিনে ফেলি। সিক্সটিন প্রো ম্যাক্স কেনার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম প্রথম দিকে, অনেক কারণবশত ফোন কেনা হয়েছিল না। তো এইবার একটা ফোন কিনতে গিয়ে একসাথে দুইটা ফোন কিনে ফেলেছি। আসলে আমাদের এই ফোনগুলো চেঞ্জ করার কারণ কি শুনবেন? যখন আমরা একটা লেটেস্ট ফোন ইউজ করি, আমাদের ফোনে যেহেতু অনেক চাপ পড়ে, ভিডিও করতে হয়, এক বছর যেতে না যেতেই ব্যাটারি হেলথ অনেকটা কমে আসে। আর ব্যাটারি হেলথ কমে আসলে আইফোনের কোনো দামই থাকে না, অনেকটা লস দিয়ে সেটা সেল করতে হয়। তাই আমরা প্রত্যেক বছরে এটা এক্সচেঞ্জ করে ফেলি। অল্প কিছু ব্যাটারি হেলথ কমতে না কমতে এক্সচেঞ্জ করে একটা নতুন ডিভাইস নেই। এইবারে তো নিতে নিতে আমার অনেক দেরি হয়ে গেছে। নিতে এসেছিলাম প্রথমে একটা, তারপরে ভাবলাম পলাশ অনেক দিন থেকে ইলেভেন প্রো ম্যাক্স ইউজ করছে, আর আমাদের ভিডিওর জন্য আসলে অনেক স্পেসও লাগে, এই জন্যই দুইটা নিয়েছি। ভিডিওর ফাঁকে ছোট্ট একটা রিভিউ শেয়ার করি। ওয়াসাফি সিরামটা অরিজিনালি সিরাম কোথায় পাবেন আর এটা কিভাবে ইউজ করতে হয় সেটাই বলি। এই সিরামটা প্রায় আমার নতুন নেওয়া, অনেকটাই কমে এসেছে। যে কোনো সময় যে কোনো ভাবে ইউজ করতে পারবেন। অরিজিনালি এই সিরামটা আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে, তাদের পেজে অরিজিনাল এই সিরামটা পাবেন। এখন তো দিনে দিনে অনেক জায়গায় নকল বের হয়ে গেছে এই সিরামটা। ওয়াসাফি এই সিরামটা এত ভালো কাজ করে স্কিনের সাথে, যেটা যে ইউজ করেছে সেই বলতে পারবে। স্কিনটা যেমন ময়শ্চারাইজিং রাখে এবং গ্লো রাখতে হেল্প করে, কালো কালো ছোপ যেসব থাকে সবকিছু দূর করে দেয়। ইদানিং মুখে মাখার পরে অল্প একটু আমি হাতেও মাখি, কারণ অনেক ভালো লাগে। মুখটাকে সবসময় ক্লিন রেখে এটা ইউজ করতে হবে, তাহলেই ভালো বেনিফিট পাবে। সাথে যদি ওয়াসাফি নাইট ক্রিমটা ইউজ করেন তাহলে আরো ভালো বেনিফিট পাবে। এইদিকে আমার কষ্ট করা এতগুলো টাকা চলে যাচ্ছে শুধু ফোনের জন্য। বাট আমরা যেহেতু ভিডিও বানাই, কন্টেন্ট করি, যেই ডিভাইসটা দিয়ে ইউজ করি সেটা সবসময় ভালোই থাকতে হবে। তাই দিন শেষে আমাদের এই ফোনগুলো নিতেই হয় প্রত্যেক বছরে বছরে। একটা ভালো ফুটেজ বা একটা ভালো ভিডিও রেজুলেশন ভালোর জন্য অবশ্যই একটা ভালো ফোনই প্রয়োজন। সারা বছর ইনকাম করে বছর শেষে অথবা বছর শুরুতে যদি আপনার ডিভাইসটা ভালো থাকে তাহলে আপনি শান্তি পাবেন কাজ করে। এখানে কোনো শৌখিনতা বা বড়লোকি ভাব এগুলো কিছুই না, এটা আমাদের প্রয়োজনীয় একটা জিনিস। আর এই বাড়িতে বসুন্ধরাতে এসে রিও ইন্টারন্যাশনাল এই সব থেকেই নিয়েছি দুইটা ফোন। ভাইয়া তো আমাদেরকে খুব সুন্দর একটা কাভারও গিফট করেছিল।
সাথে আরো দুইটা ডিভাইস নিয়েছিলাম। আর এইবারে আমরা দুইজন সেম কালারের দুইটা ফোন একসাথে নিয়েছি। দেখা গেছে যে আমাদের সৌভাগ্য হয়নি, এতদিন দুইজন দুই রকম ফোন ইউজ করতাম। আমার জীবনের আইফোন প্রথম যেটা, সেটাই পলাশের কাছে এতদিন ছিল। তবে কেনার পর থেকে দুইজন সেম ফোন ইউজ করছি আর খুবই সুবিধা হচ্ছে এখন ভিডিও করার জন্য। ফাইনালি সেই সময় চলে এসেছে আনবক্সিং টাইম। এই টাইমটা আসলে অনেক বেশি স্পেশাল। এই জিনিসটা খোলার জন্য অনেক দিন অপেক্ষা করেছিলাম। আর নিয়েছিলাম আমি ডেজার্ট টাইটানিয়াম কালারটা। ফোন আনবক্সিং করা একটা স্বপ্নের মতো ব্যাপার, কারণ অনেকগুলো টাকা দিয়ে যেহেতু এই ফোনগুলো নিতে হয়। আলহামদুলিল্লাহ সারা বছর কাজ করে এইটুকু স্বপ্নটা পূরণ করতে পারি। স্বপ্ন থেকে বেশি প্রয়োজন, যেটা আমাদের পূরণ করতেই হয়। তবে অনেক বছর পরে দুইজনে একসাথে একই ফোন ইউজ করতে পেরেছি, তাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ হয়তো আমাদের এই দিনটা দিয়েছে। আমার এই নতুন ফোনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড ফোনটা কিন্তু আমি নিয়েছিলাম গত মাসে, মানে বছরের শুরুতেই। এতদিন পর আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে প্রথম প্রথম নতুন নতুন কোনো কিছু শেয়ার করতে হয় না কখনোই। ইদানিং মানুষের নজরটা খুবই খারাপ, বদনজরকে আমি সবসময় বিশ্বাস করি। অবশ্যই ভালো কিছু হলে, ভালো কিছু মুহূর্ত থাকলে সেগুলো আপনারা শুরুতেই শেয়ার করবেন না, এতে মানুষের অনেক নজর লেগে যায়। একটু দেরি করবেন, তারপরে শেয়ার করবেন। তো যাই হোক, ফোন টোন কেনা শেষ, লাস্ট একটা পাওয়ার ব্যাংকও নিয়ে নিয়েছি। দেরি হয়েছে ফোনটা কিনতে, তবে আলহামদুলিল্লাহ একসাথে দুইটা কিনতে পেরেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা থাকলোই। আল্লাহ হাফিজ।